আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা জানব কিভাবে ওষুধ ছাড়াই বীর্য ঘন করা যায়। এটা জানার আগে আমরা একটু জেনে নেই বীর্য ঘন হলে এর উপকারিতা কী এবং পাতলা হলে এর অসুবিধা কী। প্রিয় দর্শক, আপনার বীর্য যদি পাতলা হয় তাহলে স্ত্রী সহবাসে আপনার সময় খুবই কম হবে এবং খুব দ্রুত বীর্যপাত হয়ে যাবে, যার ফলে আপনার স্ত্রী সন্তুষ্ট হবে না, এমনকি আপনি নিজেও স্যাটিসফাই হবেন না। যার কারণে বীর্য গাঢ় বা ঘন হওয়া খুবই জরুরি। অন্য আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো সন্তান জন্মদানে অক্ষমতা। আপনার বীর্য অতিরিক্ত পরিমাণে পাতলা হলে আপনি সন্তান জন্মদানে ব্যর্থ হবেন। এবার জানব বীর্য গাঢ় বা ঘন হলে কী উপকারিতা। বীর্য গাঢ় হলে আপনার যৌন মিলনের সময় বাড়বে এবং অনেক আনন্দ ও তৃপ্তি পাবেন। আপনি সন্তান জন্মদানে সক্ষম হবেন ইনশাআল্লাহ। কাজেই বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে সেগুলি মানার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ উপকৃত হবেন। তাহলে আপনি কোনো রকম ওষুধ ছাড়াই খাবার এবং কিছু নিয়ম ফলো করে বীর্যকে পাতলা থেকে গাঢ় করতে পারবেন। নম্বর 1, দুধ। দৈনিক 300 থেকে 500 গ্রামের মতো দুধ রাতে খাবেন, তাহলে ইনশাল্লাহ আপনার বীর্য ঘন হবে। নম্বর 2, খেজুর। প্রতিদিন 5 থেকে 7 পিস খেজুর খাবেন এবং আপনি অনেক উপকৃত হবেন ইনশাআল্লাহ। নম্বর 3, কলা। দৈনিক 3 থেকে 4টা কলা খাবার চেষ্টা করবেন, ইনশাল্লাহ আপনি আপনার দাম্পত্য জীবনে সুখী হবেন। নম্বর 4, ডিম। প্রতিদিন 2 থেকে 3টি ডিম খাওয়ার চেষ্টা করুন। যে কোনো ডিম হতে পারে, হাঁস অথবা মুরগি, কোয়েল ইত্যাদি। নম্বর 5, কাঁচা বাদাম। প্রতিদিন রাতে বাদাম ভিজিয়ে রাখবেন এবং সকালে খালি পেটে সেটা খাবেন, তাহলে আপনার বীর্য গাঢ় বা ঘন হওয়ার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যাবে। আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।